গরু পাচারের আগেই চুরির গরু সহ আটক দুই গরু পাচারকারী। সিপাহীজলা Tripura জেলায় বিশালগড় থানার সেকেন্ড ওসির তত্ত্বাবধানে গরুর চোর সহ কয়েক ঘন্টার মধ্যে চুরি যাওয়া গরু উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। বিশালগড় করইমুড়া বাজার সংলগ্ন এলাকায় রিঙ্কু দেবনাথের বাড়ি থেকে দুটি গবাদি পশু চুরি করে নিয়ে যায় চোরের দল। রিঙ্কু দেবনাথ বিশালগড় থানায় একটি চুরির অভিযোগ দায়েরও করে। অভিযোগ হাতে পেয়ে বিশালগড় থানার সেকেন্ড ওসি কপিল পাল সহ পুলিশ ও Tripura স্টেট রাইফেলস জওয়ানরা করইমুড়া এলাকা থেকে চুরি যাওয়া গরুটি উদ্ধার করে। সাথে গরু চোর জিসান মিয়াকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। এবং জিসান মিয়ার সূত্র ধরে বক্সনগর কলমচৌড়া থানার মোল্লালপাড়া এলাকা থেকে আন্তর্জাতিক গরু পাচার বাণিজ্যের সাথে যুক্ত কুখ্যাত গরু পাচারকারী ইউসুফ নবীকে আটক করে বিশালগড় থানায় নিয়ে আসে পুলিশ। পরে পুলিশ চুরি যাওয়া গরুর প্রকৃত মালিককে হাতে তুলে দেয়।
আজ সকালে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, একটা গরু চুরির ইনফরমেশন আছে যে করইমুড়া জায়গা থেকে দুইটা গরু চুরি হয়েছে। তো সঙ্গে সঙ্গে আমাদের বিশালগড় থানা পুলিশ বাইরেছে ইনভেস্টিগেশনে এবং ইনভেস্টিগেশন চলাকালীন আমরা একজনকে আটক করছি, জিশান মিয়া। হ্যাঁ, সেই গরুগুলা চুরি করছে এবং চুরি কইরা সে কলমচৌড়া পিএস এর আন্ডারে রহিমপুর জায়গা দিয়া একটা জায়গাতে পাচার করালে একজন কাছে বেচে দিছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।